Hi friends, welcome to Nirbhay Education. তো আজকে আমি তোমাদের বাংলা ব্যাকরণ বইয়ের দ্বিতীয় পরিচ্ছেদ পড়ে শোনাবো। চলো শুরু করা যাক। তো আজকে আমরা বাংলা ব্যাকরণ পড়ব। বাংলা ব্যাকরণ। তো প্রথমে রয়েছে ব্যাকরণ ও বাংলা ব্যাকরণ। তো গাইস, ব্যাকরণের কাজটা আসলে কি? ব্যাকরণে ভাষার স্বরূপ ও প্রকৃতি নিয়ে আলোচনা করা হয়। ধ্বনি, শব্দ, বাক্য ইত্যাদি বিশ্লেষণের মাধ্যমে ভাষার মধ্যকার সাধারণ কিছু বৈশিষ্ট্য খুঁজে বের করাই হচ্ছে ব্যাকরণের কাজ। তো গাইস, ব্যাকরণের কাজটা আমরা জানলাম এবং ব্যাকরণ গ্রন্থে এসব বৈশিষ্ট্যকে সূত্রের আকারে সাজানো হয়ে থাকে। তো ব্যাকরণের গ্রন্থে সূত্র ব্যবহার করে এগুলো সাজানো হয়ে থাকে। যে বিদ্যাশাখায় বাংলা ভাষার স্বরূপ ও প্রকৃতি বর্ণনা করা হয় তাকে বলা হয় বাংলা ব্যাকরণ। প্রথম বাংলা ব্যাকরণ প্রকাশিত হয় হচ্ছে 1743 সালে। 1743 সালে প্রথম প্রকাশিত হয় হচ্ছে পর্তুগিজ ভাষায় এটা প্রকাশিত করা হয়। এর লেখক ছিলেন ম্যানুয়েল দা আসুম সাও, একটু ভুল হয়ে গেছে বলুন, আসুম সাও। তার বাংলা পর্তুগিজ অভিধানের ভূমিকা অংশ হিসেবে তিনি একটি রচনা করেন। এরপর 1778 সালে প্রকাশিত হয় নাথানিয়েল ব্রাসি হ্যালহেড প্রণীত ইংরেজি ভাষায় রচিত পূর্ণাঙ্গ একটি বাংলা ব্যাকরণ। তো পূর্ণাঙ্গ বাংলা ব্যাকরণটি প্রথম ইংরেজি ভাষায় হচ্ছে তৈরি করা হয়েছিল। বইটির নাম A Grammar of the Bengal Language. 1801 সালে উইলিয়াম কেরি এবং 1826 সালে রাজা রামমোহন রায় ইংরেজি ভাষায় আরও দুটি উল্লেখযোগ্য বাংলা ব্যাকরণ রচনা করেন। 1833 সালে প্রকাশিত রামমোহন রায়ের গৌড়ীয় ব্যাকরণ বাংলা ভাষায় রচিত প্রথম বাংলা ব্যাকরণ। তো গাইস, প্রথম বাংলা ব্যাকরণটি তৈরি করেছিলেন রামমোহন রায় এবং এটি প্রকাশিত করা হয়েছিল হচ্ছে 1833 সালে। তো গাইস, এখন আমরা ব্যাকরণের আলোচ্য বিষয় নিয়ে আলোচনা করব। চল, তো ভাষা হলো বাক্যের সমষ্টি। তো গাইস, অথবা বাক্যের সমষ্টিকে ভাষা বলে। বাক্য গঠিত হয় শব্দ দিয়ে। একটি ভাষা একাধিক শব্দের সমষ্টি। আবার শব্দ তৈরি হয় ধ্বনি দিয়ে, এবং অর্থাৎ একাধিক ধ্বনির সমষ্টি হলো শব্দ। এদিক থেকে ভাষার ক্ষুদ্রতম উপাদান হলো ধ্বনি। প্রচুর পরিমাণে ধ্বনি এবং একাধিক ধ্বনি নিয়ে তৈরি হয় শব্দ এবং শব্দ থেকে তৈরি হয় বাক্য।
আর সেই বাক্য দিয়ে তৈরি হয় একটি ভাষা। এই ধ্বনি, শব্দ, বাক্য প্রত্যেকটি অংশই ব্যাকরণের আলোচ্য। ব্যাকরণে এই প্রত্যেকটি বিষয় নিয়েই আলোচনা করা হয়। এছাড়া শব্দের ও বাক্যের বহু ধরনের অর্থ হয়, যেসব নিয়ে ব্যাকরণে আলোচনা করা হয়। ব্যাকরণের এসব আলোচ্য বিষয় বিভক্ত হয় অন্তত চারটি ভাগে। প্রথমটি হলো ধ্বনিতন্ত্র, দ্বিতীয়টি রূপতন্ত্র, তৃতীয়টি বাক্যতন্ত্র এবং চতুর্থটি অর্থতন্ত্র। ধ্বনিতন্ত্র প্রথমটি। ধ্বনিতন্ত্রের আলোচ্য বিষয় ধ্বনি, অর্থাৎ ধ্বনি নিয়ে আলোচনা যে বিষয় করা হয় সেটাকে বলা হয় ধ্বনিতত্ত্ব। ধ্বনিতত্ত্ব লিখিত ভাষায় ধ্বনিকে যেহেতু বর্ণ দিয়ে প্রকাশ করা হয়, তাই বর্ণমালা সংক্রান্ত আলোচনা এর অন্তর্ভুক্ত। যেমন ব্যঞ্জন বর্ণ, স্বরবর্ণ, মোট 50টি বর্ণ হয়, এর আগের পর্বে আমরা দেখেছি। ধ্বনিতন্ত্রের মূল আলোচ্য বিষয়গুলো হচ্ছে বাকযন্ত্র, বাকযন্ত্রের উচ্চারণ ও পদ্ধতি, ধ্বনির বিন্যাস, স্বর ও ব্যঞ্জন ধ্বনির বৈশিষ্ট্য, ধ্বনি দল ইত্যাদি প্রভৃতি। এবং দ্বিতীয়টি হলো রূপতন্ত্র, রূপতত্ত্ব। তো রূপতত্ত্বের শব্দ ও তার উপাদান নিয়ে আলোচনা করা হয়। এই আলোচনায় বিশেষ্য, সর্বনাম, বিশেষণ, ক্রিয়া, ক্রিয়া বিশেষণ ইত্যাদি স্থান পায়। বিশেষ গুরুত্ব পায় শব্দ গঠন প্রক্রিয়া। শব্দ গঠন প্রক্রিয়া বিশেষভাবে আলোচনা করা হয় রূপতত্ত্বে। আর তাছাড়াও রূপতত্ত্ব আলোচনা করা হয় শব্দ এবং শব্দের উপাদানগুলি রূপতত্ত্বে আলোচনা করা হয় বিশেষ বৈশিষ্ট্য সহকারে। এবং তৃতীয় নম্বরটি হলো বাক্যতত্ত্ব। তো গাইস, বাক্যতত্ত্ব নিয়ে আমরা কথা বলবো। বাক্যতত্ত্বে সবচেয়ে বেশি বাক্য নিয়ে আলোচনা করা হয় এবং সেটা বর্ণনা সহকারে বাক্যতত্ত্ব অংশেই সেটা প্রকাশ করা হয়ে থাকে। বাক্যের নির্মাণ এবং এর গঠন বাক্যতন্ত্রের মূল আলোচ্য বিষয়। বাক্যের মধ্যে পদ ও বর্গ কিভাবে বিন্যস্ত থাকে বাক্যতন্ত্রে তা বর্ণনা করা হয়। এছাড়া এক ধরনের বাক্যকে অন্য ধরনের বাক্যে রূপান্তর এবং বাক্যের বাচ্য, উক্তি ইত্যাদি বাক্যতন্ত্রের আলোচ্য বিষয়। কারক বিশ্লেষণ, বাক্যের যোগ্যতা, বাক্যের উপাদান লোপ, জ্যোতিচিহ্ন প্রভৃতিও বাক্যতন্ত্রে আলোচিত হয়ে থাকে। অর্থাৎ একটি বাক্যের প্রায় সকল বিষয় এই বাক্যতন্ত্রে আলোচনা করা হয় এবং সেগুলোর পরে আমরা অনেক ভালোভাবে এই বাক্যতন্ত্র সম্পর্কে আরো জানতে পারবো।
তো গাইস, এরপরেরটি হলো 3 নম্বরটি অর্থতন্ত্র। ব্যাকরণের যে অংশে শব্দ, বর্গ এবং বাক্যের অর্থ নিয়ে আলোচনা করা হয় সেই অংশের নাম অর্থতত্ত্ব। একে বাগর্থতত্ত্ব বলা হয়। তো 3 নম্বরটি হলো বাগর্থতত্ত্ব বা অর্থতত্ত্ব। দুইভাবে আমরা বলতে পারি। বিপরীত শব্দ, প্রতিশব্দ, শব্দজোড়, বাগধারা প্রভৃতি বিষয় অর্থতত্ত্বের অন্তর্ভুক্ত। এছাড়া শব্দ, বর্গ ও বাক্যের ব্যঞ্জনা নিয়েও ব্যাকরণের এই অংশে আলোচনা করা হয়। তো গাইস, আজকে এ পর্যন্তই। ভিডিওটি কেমন লাগলো সেটা কমেন্ট করে জানাও এবং অবশ্যই ভিডিওটি শেয়ার করো, বেশি করে দেখো। ভিডিওটি দেখার জন্য তোমাকে অনেক ধন্যবাদ এবং সাবস্ক্রাইব করো নিউ এডুকেশন PM3 channel.